দেখো বন্ধুরা, কালী পুজোয় Happy Diwali.
হ্যাপি দিওয়ালি।
সবাই এখানে কালী পুজো হচ্ছে, পুরো বাজিতে বাজি গাছ, সব বাজির কম্পিটিশন হচ্ছে।
হ্যাপি দিওয়ালি।
যে যত তুর্বি রং মশলা নানান ধরনের ফাটাতে পারে, যারটা যত উঁচুতে উঠতে পারে।
একটা চরকি দু চরকি দেখো।
এত সুন্দর লাগছে। আমাদের ছাদে তো প্রতি বছর প্রচুর প্রচুর বাজি ফাটানো হয়। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি ভালো লাগছে। দেখো সবাই মিলে কি আনন্দ হই হই, খুব চমৎকার হচ্ছে। আমাদের উপরে ছাদে তো বাচ্চারা তো প্রচুর আনন্দ করছে। ঢাপ ঢাপ করে যা বাজির আওয়াজ হচ্ছে, খুব সুন্দর চরকাগুলো ফাট জ্বলছে,
এবারে চরকিগুলো অনেক তাড়াতাড়ি বলতে গেলে
অনেকক্ষণ জ্বলছে।
যে যেমনি পারছে বাজি জ্বালাচ্ছে।
অনেকক্ষণ জ্বলছে, ভালো।
দেখো উপরে এত সুন্দর, মানে প্রচুর, কলকাতা তো একদম লাইটে লাইট হবে, তো বাজি চারোদিকে হচ্ছে, এত সুন্দর লাগছে। আর পুরো অন্ধকার পলিউশন ভরে গেছে। যতটা দেখতে সুন্দর ততটাই ক্ষতিকর জানি, কিন্তু তারপরে চোখের দেখা এত দারুণ লাগছে। বছরে একটা দিন কেউ আর মানতে চায় না। দেখো বন্ধুরা, এদের কম্পিটিশন আর শেষ হচ্ছে না, যে যতভাবে ফাটাতে পারে। আমার তো এই মশলাগুলো খুব সুন্দর লেগেছে বাজিগুলো, আর আকাশের বাজিগুলো যেভাবে উঠছে দেখার মতো। এই দেখো বন্ধুরা, এটা তো দারুণ, এগুলো তো একদম খুব সুন্দর বন্ধুরা। কলকাতা পুরো একদম পলিউশনে ভরে গেছে। চমৎকার বাজিটা উপরে গিয়ে ফাটলো যেটা। দেখো বন্ধুরা কলকাতার অবস্থা দেখো, পুরো অন্ধকার হয়ে গেছে।
আর পলিউশনে ভরে গেছে। হাওড়ার ব্রিজ তো কিছুতেই দেখাই যাচ্ছে না, পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, চারিদিক ঘুরে দেখাচ্ছি, চারিদিকে শুধু বাজিই ফাটছে, নানান ধরনের বাজি। খুবই সুন্দর লাগছে বন্ধুরা, প্রচুর আনন্দ করলাম, প্রচুর মস্তি করলাম। তোমাদের কেমন লাগছে বন্ধুরা? এই দেখো একজন ফানুস উড়াচ্ছে, যে যেমনি পারছে বাজি ফাটাচ্ছে, ফানুস নিয়ে চেষ্টা করেই যাচ্ছে, ফানুসটা উড়িয়ে দিল। খুব সুন্দর লাগছে। প্রচুর বাজি ফাটানো হলো এবছর, প্রচুর মস্তি হলো, খুব ভালো লাগলো। এখনো পর্যন্ত এদের কম্পিটিশন শেষ হয়নি, এত ফাটাচ্ছে তাও সব ব্যাগ ভর্তি ভর্তি নিয়ে এসেছে, সব যে যেমনি পারছে। চমৎকার লাগলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো?